আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সদ্য আমার গাছ থেকে পাড়া আম, মানে একজন কৃষক বা একজন মালি যাই বলা হোক, তার জীবন সার্থক হয় যখন সে তার গাছে এরকম ফুল দেখে, এরকম ফল পায়, তখন আসলে মনটা আনন্দে ভরে ওঠে। আমার খুবই ভালো লাগতেছে। এবার ফলনটা একটু কম, আশানুরূপ হয়নি, কিন্তু তারপর আলহামদুলিল্লাহ। আমার একটু ভুলের কারণে ফলগুলো নষ্ট হয়ে গেছে। ভুল মানে আমি মশারি টাঙিয়ে দিয়েছিলাম, বলছিলাম আপনাদেরকে, সে মশারিটা টাঙানোটা হয়তো ঠিক হয় নাই। আমগুলো যখন বড় হয়ে গেছে তখন টাঙানোটা উচিত হয়নি, যার কারণে আমার বেশ কিছু ফল নষ্ট হয়ে গেছে। কিন্তু তারপরও যা পেয়েছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একটা বাড়ির উঠানে লাগানো গাছে প্রচুর আম হয়, সেটা বলে ব্যাখ্যা করে বোঝানো সম্ভব না। কিন্তু আমার এই ছোট্ট একটা ড্রামের মধ্যে যে ফসল আমি পেলাম, শুক্রিয়া মাবুদের কাছে, এই ফরমালিন মুক্ত, কোনো কেমিক্যাল ছাড়া এরকম বিশুদ্ধ আম, এখন তো এগুলা রূপকথার গল্পের মতো মনে হয়, তাই না? আপনি যেটা দেখেন নাই সে আমটা যতই সুমিষ্ট হোক, যতই ভালো হোক, আপনি কিন্তু সেটার মানে জন্ম ইতিহাস জানেন না, সেটার পাকার গল্প জানেন না, কাঁচার গল্প জানেন না, সেটা ফুল আসার গল্প জানেন না। কিন্তু এটা হলো একবার সম্পূর্ণ ফরমালিন মুক্ত, একবারে সতেজ গাছ পাকা আম। আলহামদুলিল্লাহ। সবাইকে এই জন্য আসলে শেয়ার করি যে আমরা গাছ লাগাবো। আমাদের কিন্তু মানে সম্ভাবনা থাকার পরেও আমরা অনেকে গাছ লাগাই না। আমি তাদের জন্য বলবো, যাদের সম্ভাবনা আছে, জায়গা আছে, একটা উঠান আছে, একটা সুন্দর রৌদ্রোজ্জ্বল বারান্দা আছে, একটা ছাদ আছে, তারা আমার মতো এই অভ্যাসগুলো করতে পারেন। এই অভ্যাস আপনাকে অনেক হ্যাপি করবে, এই গ্যারান্টি আমি দিতে পারতেছি। অ্যাকচুয়ালি বাংলাদেশের গ্রামগুলো কিন্তু আস্তে আস্তে মানে শহর হয়ে যাচ্ছে। তো শহর হয়ে যাওয়ার ফলে শহরের শহরায়ন হওয়ার জন্য যেই প্রচেষ্টা, সেখানে গ্রামের সরলতাগুলো হারিয়ে যায়, আর সেই সাথে হারিয়ে যায় এরকম দাদার গাছের, নানার গাছের, নানির গাছের আম, জাম, কাঁঠাল, লিচু। তো সেগুলোকে বাঁচিয়ে রাখতে, আপনার পরিবারকে হ্যাপি করতে, আপনার পরিবারকে সুস্থ রাখতে আপনার লাগানো একটা টবে একটা ফল, তার মূল্য কিন্তু অনেক বেশি। আমরা ট্রাই করব যতটুকু পারা যায় মানে পরিবেশকে তো অন্ততপক্ষে কিছুটা আমি অক্সিজেন সরবরাহ করতে পারবো, কিছুটা কার্বন ডাইঅক্সাইড থেকে আমার পরিবেশকে আমি দূষণমুক্ত রাখতে পারবো, এতটুকু তো করতে পারবো। হোক না সেটা অনেক অল্প জায়গা, তারপরেও চলুন না আমরা সবাই মিলে সবুজের চাষ করি, সবুজায়ন করে তুলি আমাদের এই বাংলাদেশকে। আমাদের এই ছোট্ট দেশটাকে আমরা বেশি বেশি করে ভালোবাসি, আমরা আমাদের মতো করে স্বপ্ন দেখে দেশটাকে তৈরি করি। ফসল আপনার হবে, সুখটুকু আপনার হবে, আর অক্সিজেন পাবে পুরো দেশ। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক শুভকামনা। ভালো থাকুক বাংলাদেশ, ভালো থাকবো আমরা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।